ভালো আচরণের অধিকারী হলেন আমার পিতা মাতা। আমার নিকটে এই পৃথিবীর মাটিতে যে সব চাইতে নম্র ব্যবহারের অধিকার রাখে, সব চাইতে খুব সুন্দর ব্যবহারের আপনার কিনা অধিকার রাখে, তিনি হলেন আমার মা এবং আব্বা। সমাজ পাল্টিয়ে গেল, এই আদম সন্তান পাল্টিয়ে গেল। আদম সন্তান এই মায়ের জায়গাতে এখন শাশুড়িকে বসিয়েছে, এই আদম সন্তান এখন পিতার জায়গাতে শ্বশুরকে বসিয়েছে। আমি বলছি না শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করতে হবে, আমি এই কথা বলছি না। তবে আমি আপনাকে বুঝাতে যেটা চাচ্ছি সেটা হলো আপনার আচার আচরণ, যেই আচার আচরণ আপনি আপনার শ্বশুরকে দেখাচ্ছেন, আপনি আপনার মাকে দেখাচ্ছেন, সেই আচরণ কিন্তু আপনার শ্বশুরের ছিল না, ওই আচরণ ছিল আপনার পিতার, ওই আচরণ ছিল আপনার মায়ের। কিন্তু মায়ের জায়গাতে আজকে শাশুড়িকে প্রাধান্য দিলেন, আজকে পিতার জায়গাতে আজকে আপনি কি বলে শ্বশুরকে প্রাধান্য দিলেন। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব চাইতে সুন্দর ব্যবহার, সব চাইতে খুব সুন্দর ব্যবহার, এর চাইতে নরম হয় না। কি করে বুঝাই, আমার কাছে ভাষা নাই যে আপনাকে কি দিয়ে বুঝাই আমি। এই যে সব চাইতে নরম ব্যবহার, সব চাইতে সুন্দর ব্যবহার, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ওরে তোমার মা তোমার জান্নাত, ওরে তোমার বাপ তোমার জান্নাত, ওরে তোমার মা তোমার জাহান্নাম, ওরে তোমার মা তোমার জাহান্নাম, তোমার পিতা জাহান্নাম। কি দেখাতে চাচ্ছেন? মা পৃথিবীর সব চাইতে আদর ভরা নাম। পৃথিবীর মাটিতে যদি আপনার জন্য কেউ নিজেকে কতলের সামনে নিয়ে যেতে পারে, নিজেকে হত্যার নিকটে নিয়ে যেতে পারে, সেটা হবে একজন মা। আর ওই মায়ের সাথে আচার আচরণ, দিন রাত আপনার ব্যবহার, আপনার আখলাকে আপনার মা কষ্ট পায়। একবার খোঁজ নিয়েছেন? ঠিকই তো খান, আপনার তো সংসার ভালোই চলে। আপনি তো মনে করেন যে আমি যা কামাই করি আমার, আর রাসূল বলছেন না, তুমি যেমন তোমার পিতার, তোমার মালও তোমার পিতার। তুমি 3000 টাকা দিনে ইনকাম করো, ওই 3000 টাকা ইনকাম করে তুমি বলছো আমার, আমার পিতার পিছনে কেন খরচ করব, আমার মায়ের পিছনে কেন খরচ করব? জি না, রাসূল বলছেন তুমি যেমন তোমার পিতার, তোমার আব্বার বেটা তুমি, ঠিক তোমার মালও তোমার আব্বার।
সম্মানিত উপস্থিতি, পিতা মাতাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থান দিতে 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 এমন এক পর্যায়ে নিয়ে গেলেন। শুনুন, কয়েকটা সাহাবী আর তিন চারটা হাদিস এইরকম বর্ণনা হয়েছে যে পিতা মাতাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান দিতে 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 এমন এক জায়গায় দিয়েছেন যে একটা সাহাবী এসে